রোনালদো যেখানে গেছেন সেখানে রাজত্ব করেছেন, আর মেসি শুধু বার্সার খেলোয়াড়, সেটাই তার স্বাচ্ছন্দ্যের জায়গা। কাতালান ক্লাবের বাইরে তিনি সফল নন, আর এ কারণে বার্সা ছাড়তে চান না মেসি। ঠিক এভাবেই রোনালদো ও মেসির দ্বৈরথ ব্যাখ্যা করেন রোনালদো সমর্থকরা। যদিও এখন এই কথার আর কোনো মূল্য নেই। যখন ক্লাব বলতে মেসি শুধু বার্সাকেই প্রতিনিধিত্ব করেছিলেন আর দেশের জার্সিতে ব্যর্থ হচ্ছিলেন শিরোপা জয় করতে, তখন এভাবে নিজেদেরকে সান্ত্বনা দিতেন মাদ্রিদ সমর্থকেরা। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি রোনালদো যেখানে গেছেন সেখানেই সাফল্য পেয়েছেন, আর মেসি কি বার্সার বাইরে সব জায়গায় ব্যর্থ? কিন্তু বাস্তবতা যে বলছে ভিন্ন কথা। রোনালদো যেখানে মোট ৫টি ক্লাবে খেলার পর ব্যালন ডি'অর জিতেছেন মাত্র ২টি ক্লাবের হয়ে, সেখানে ৩টি ক্লাবে খেলা মেসি সব ক্লাবের হয়ে ব্যালন ডি'অর জিতেছেন। প্রথম ও একমাত্র খেলোয়াড় হিসেবে শুধু আলাদা ৩টি ক্লাবের হয়ে ব্যালন ডি'অর জিতে ক্ষান্ত থাকেননি। ইতিহাসের একমাত্র খেলোয়াড় হিসেবে ইউরোপের বাইরে কোনো ক্লাবের হয়ে মাঠে নেমে ব্যালন ডি'অর জয়ের অনন্য ইতিহাসও তৈরি করেছেন তিনি। তবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সাফল্য পাওয়া রোনালদো বেশি সফল নাকি লিওনেল মেসি? এই প্রশ্নের কি জবাব দেবে তারা? রোনালদো তার ক্যারিয়ার শুরু করেন স্পোর্টিং লিসবনে। সেখানে মাত্র এক মৌসুমে কাটানোর পর তিনি আলোচনায় আসেন ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচের মধ্য দিয়ে। তার খেলা দেখে সেদিনই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেন স্যার অ্যালেক্স ফার্গুসন। এরপর ৬টি মৌসুম কাটান রেড ডেভিলদের হয়ে, সেখানে একটি ব্যালন ডি'অর জেতেন তিনি। এরপর ৯ বছর কাটিয়েছেন রিয়াল মাদ্রিদে, যেখানে ব্যালন ডি'অর জিতেন ৪ বার। ২০১৮ সালে মাদ্রিদ ছাড়ার পর আর কখনো ব্যালন ডি'অরের মুখ দেখেননি এই পর্তুগিজ তারকা। এরপর ৩ মৌসুম খেলেছেন জুভেন্টাসে, ১.৫ বছর ছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডে। যদিও সেখানে ক্লাবকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে চুক্তি বাতিল করে ক্লাব থেকে বের করে দেওয়া হয় তাকে। এরপর আল নাসরে খেলছেন প্রায় ২.৫ বছর ধরে, তবে ব্যালন ডি'অর আর ছুঁয়ে দেখা হয়নি। দুটি ক্লাবের হয়ে জিতেছেন ব্যালন ডি'অর। অন্যদিকে ২০০৪ সালে কাতালান ক্লাবের হয়ে শুরু করেন মেসি, সেখানে ছিলেন ২০২১ সাল পর্যন্ত, অর্থাৎ ১৭ বছর। এই সময় তিনি জিতে নেন ৬টি ব্যালন ডি'অর। এরপর তিনি পাড়ি জমান পিএসজিতে, সেখানে খেলেন মাত্র ২ মৌসুম, তবে এই অল্প সময়েও একটি ব্যালন ডি'অর জিতে নেন তিনি। ২০২৩ সালে পাড়ি জমান ইন্টার মায়ামিতে, একই বছর জিতে নেন ক্যারিয়ারের অষ্টম ব্যালন ডি'অর। আর এতে করে প্রথম ফুটবলার হিসেবে ইউরোপের বাইরের ক্লাবে খেলে ব্যালন ডি'অর জয়ের পাশাপাশি ৩টি ভিন্ন ক্লাবের হয়ে পুরস্কার জয়ের রেকর্ড গড়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, রোনালদো যেখানে গিয়েছে সেখানে নাকি তিনি সাফল্য পেয়েছেন, তবে মেসির বেলায় খাটবে কোন যুক্তি? রোনালদো তো করেছেন অসংখ্য গোল, কিন্তু তার ব্যক্তিগত অর্জন কি? তিনি তো স্বপ্ন দেখতেন ব্যালন ডি'অর জিতে ছাড়িয়ে যাবেন মেসিকে, সেটাও কি পারছেন? অবশ্য চাইলেও এখন আর সেটা করার সুযোগ নেই তার, অনেক এগিয়ে গেছেন লিওনেল মেসি।